দেখো, আজও কিছু আমরা কি করব, জিকে।
কে?
বেশ, আজকে কিছু কম্পিটিশান না, মানে এমনি জিকে কিছু কোশ্চেন ধরবো, যে যে পারবা উত্তর দিবা।
হুম
দেখো একটু সিরিয়াস হও। দেখো প্রথম কোশ্চেন কি বলছে, বলছে কাকে মানে বাংলার বিপ্লববাদের মন্ত্রগুরু বলা হতো? কাকে?
ঋষি অরবিন্দ ঘোষ।
অরবিন্দ ঘোষ।
ইয়েস, ঋষি অরবিন্দ ঘোষকে বলা হতো। কে বলতে পারবে কাকে ভারতের বিপ্লববাদের জনক বলা হতো?
লর্ড।
ভারত বিপ্লব
ভারতের বিপ্লববাদের জনক লর্ড কোথায় এসছে?
বিপ্লব।
না, ভারতের বিপ্লববাদের জনক কাকে বলা হতো? বেশ, দেখো জননী কাকে বলা হতো সেটা তো জানিস, কে?
হুম ওই বিকাজে
ভিকাজি রুস্তম কামা। হ্যাঁ, ও ওকে জননী বলা হতো, কিন্তু জনক কাকে বলা হয়?
হ্যাঁ,
বাসুদেব বলবন্ত ফার কে কে?
বাসুদেব ফাড়কে।
বাসুদেব বলবন্ত ফাড়কে। বেশ, নেক্সট কোশ্চেন, কোন গ্রন্থকে আধুনিক বাঙালির দেশপ্রেমের বাইবেল বলা হতো? আধুনিক, হ্যাঁ, বাঙালির দেশপ্রেমের বাইবেল বলা হতো কোন বইটাকে? বেশ, একটু হিন্টস দিচ্ছি, এটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লিখেছেন।
এই আনন্দমঠ।
আনন্দমঠ, ঠিক। এই বইটার নাম হচ্ছে আনন্দমঠ।
আনন্দমঠ উপন্যাস। আধুনিক
নেক্সট নেক্সট কোশ্চেন, গদর শব্দের অর্থ কি?
স্বাধীন।
পার্টি গদর
পার্টি।
আরে জানি, লালা হরদয়াল প্রতিষ্ঠিত উনিশশো তেরো খ্রিস্টাব্দে সান
গদর পার্টি বলে
গদর শব্দের অর্থ কি?
বিদ্রোহ,
আন্দোলন।
আন্দোলন, বিপ্লব।
বিপ্লব। গদর শব্দের অর্থ বিপ্লব।
বিপ্লব।
বেশ, এটা জানিস নিশ্চয়, বেশ এটা ধরাবো না। বেশ বলো তো, বেশ কমেন্টে যারা বেশ এই কোশ্চেনটা শুনে যারা যারা জানো না তাদের একটু অসুবিধা হবে। কোশ্চেনটা হচ্ছে ইনকলাব জিন্দাবাদ এই নারাটা কে দিয়েছিলেন?
ইয়ে ভগৎ সিং, রহমতুল্লাহ খান না কি নাম হয়,
না না ওই
ভগৎ সিং তো নয়, ভগৎ সিং দ্বারাটা বেশি ফেমাস হয়ে গিয়েছিল,
প্রচার।
কি ব্রহ্ম,
কিন্তু ইনকলাব জিন্দাবাদ কে?
না না বিসমিল্লাহ হাসরাত
হাসরাত,
হাসরাত মোহানি।
মোহানি।
হাসরাত
মোহানি।
হাসরাত মোহানি।
মৌলানা হাসরাত মোহানি দিয়েছিলেন।
মোহানি।
বেশ, কমেন্টে জানাও তো এটা তোমরা আগে জানতে কি না, যারা যারা দেখলে ইনকলাব জিন্দাবাদ কে বলেছিল, এটা এটা ভগৎ সিং দ্বারা এটা বেশি ইয়ে হয়ে গেছিলো ফেমাস, বাট এটা ইয়ে করেছিল কে, সেটা হচ্ছে মৌলানা হাসরাত মোহানি।
হাসরাত মোহানি।
বেশ, বলো নেক্সট, বলো তো স্বাধীনতার সময় ভারতের যখন স্বাধীনতা পায় তখন জাতীয় কংগ্রেসের সভাপতি বা প্রেসিডেন্ট কে ছিলেন? এগুলো যদি না পারিস তাহলে চাকরির জন্য খাটা মানে বৃথা।
কংগ্রেস কোশ্চেনটা
স্বাধীন যখন হয়
ভারত যখন স্বাধীনতা পায় তখন কংগ্রেসের প্রেসিডেন্ট কে ছিল?
মতিলাল নেহরু।
মতিলাল নেহরু না।
হিয়ম
এ ও হিউম?
ও না না, হ্যাঁ, সরোজিনী নাইডু,
আরে এ এ কি বলছে না, জেবি
জেবি কৃপলানি, জেবি কৃপলানি,
মদলাঙ্কার
জেবি কৃপলানি।
জানি ভুলে গেছি, রিভিশন নাই।
বেশ, নেক্সট,
জেবি কৃপলানি,
বেদ শব্দের অর্থ জানিস? এটা সব সহজ সহজ ধরো মনে হতো। বেশ,
জেবি
হুম, নেক্সট বলতো মানব দেহের সবচেয়ে ছোট বড় গ্রন্থি তো জানিস কি?
হুম
ফিমার, ফিমার গ্রন্থি,
গ্রন্থি গ্রন্থি
বিট
যকৃৎ,
সব থেকে ছোট বড় হচ্ছে যকৃৎ, আর সব থেকে ছোট কি?
যকৃৎ যকৃৎ Pituitary
pituitary, pituitary না, পিনাল, পিনাল।
pineal gland,
Pineal gland, very good.
pin
Pituitary সবসময় অপশনে থাকে, কিন্তু পিটুইটারি গ্রন্থি নয় সব থেকে ছোট।
pineal, pineal gland কোথায় থাকে?
সব থেকে ছোট হচ্ছে pineal, পিনিয়াল গ্রন্থি মাথাতে।
থাকে মাথাতে।
এইটার মাথায় থাকে এখানে।
এই পিনিয়াল গ্রন্থিকে বলা হয় third of human,
I
third eye, হ্যাঁ,
third eye বলা হয়, থার্ড I মানে তৃতীয় চোখ বলা হয় যেটা।
pineal.
বেশ, বলো তো মানব দেহের পিএইচ কত? মানব দেহের পিএইচ কত?
seven point seven point four
seven point ফোরটা হচ্ছে রক্তের,
হুম,
seven seven
seven তো জলের,
সেভেন তো জলের, সেভেন জলের,
জলে
seven point five,
seven
seven point five.
seven
seven point five.
point five.
বলো তো সেভেন পয়েন্ট ফাইভ অ্যাসিড না ক্ষার? এটা কি ক্ষার না অ্যাসিড?
এটা এটা অ্যাসিড, অ্যাসিড, এই সরি, ওটা তো সেভেন পয়েন্ট পরে না, ক্ষার, ক্ষার,
খার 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 আমরা খার বেশি হলে খালি
একটা ভুল বললে আর একটা কি হবে? এটা তো ঠিকই হবে, তাহলে প্রথমেই ঠিকটা বলতে হবে না।
ওটা তো বেশি, হ্যাঁ।
বেশ, কেস্কোগ্রাফ, কেস্কোগ্রাফ ব্যবহার করা হয় কি করতে গো? কেস্কোগ্রাফ, তাহলে কেস্কোগ্রাফ দিয়ে কি মাপা হয়?
গাছের বৃদ্ধি
গাছের দৈর্ঘ্য বৃদ্ধি।
গাছের বৃদ্ধি, মানে আর কি বলবো। বেশ, আঙুরে কোন অ্যাসিড পাওয়া যায়? আঙুরে কোন অ্যাসিড পাওয়া যায় জানিস?
সি ভিটামিন ও অ্যাসিড,
না, অ্যাসিড মানে অ্যাসিডের নাম ল্যাকটিক অ্যাসিড।
অ্যাসিড বল, অ্যাসিড বল, ল্যাকটিক
ওটা দই না
টার্টারিক তো তেঁতুলের
মানে তুই ওর বাড়ির আঙুরে পাওয়া যায় মানে ল্যাকটিক অ্যাসিড।
ওষুধ
সাইট্রিক অ্যাসিড হবে অ্যান্সার, কি হবে?
Citric.
Citric acid.
নেক্সট, বেশ নেক্সট নেক্সট বলতে গেলে আর বেশ আর কটা ধরাই। বেশ, পিতলের সংমিশ্রণ জানিস নিশ্চয়। বেশ, আমাদের যে দেখো অস্টিওম্যালেসিয়া রোগ,
পিত্তল
হুম।
অস্টিওম্যালেসিয়া এই যে রোগটা হয়, এটা এই রোগটা কাদের হয়, ছোটদের না বড়দের গো?
বড়দের,
বড়দের।
ছোট
বড়দের,
বড়দেরই হয়,
বড়দের হয়।
ছোটদের তো নেই এটা।
ছোটদের ওটাকে রিকেট বলা হয়।
রিকেট বলে, রিকেট।
এটা ভিটামিন কিসের অভাবে হয়?
রিকেট বলা হয়।
Vitamin
vitamin
vitamin D.
D
vitamin ডি এর।
D এর অভাবে।
D
বেশ, বলো তো আমাদের ইউরিয়াতে ইউরিয়াতে কত শতাংশ নাইট্রোজেন থাকে?
হুম Forty six.
না, forty
forty six
Forty six percent
six percent শতাংশ।
very good, ইউরিয়াতে ফর্টি সিক্স Percent থাকে।
forty six.
বেশ, ইটাই ইটাই রোগ কিসের কারণে হয় জানিস?
থাক থাক,
ইটাই ইটাই রোগ,
হুম হুম
ভুলে গেছি।
হ্যাঁ, ওই
এটা এটাই
ইটাই ইটাই রোগ
এটা জল,
সমুদ্র, সেই
অপশন দেবো,
হুম
জলের
নাইট্রেট, ক্যাডমিয়াম,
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 ক্যাডমিয়াম।
হ্যাঁ ক্যাডমিয়াম, ইটাই ইটাই রোগ
ক্যাডমিয়ামের জন্য।
ক্যাডমিয়াম।
এটা সেই সমুদ্রে একটা বহুত বড় সেই
ক্যাডমিয়াম।
হ্যাঁ, হয়েছিল।
ই হয়েছিল, সে মাছ, মাছের সাথে মিশে গিয়ে এটা দুর্ঘটনা হয়েছে।
বেশ, বলছে সবচেয়ে কম গলনাঙ্ক কোন ধাতুর?
কি
সবচেয়ে কম গলনাঙ্ক না, সবচেয়ে কম গলনাঙ্ক ধাতু কোনটি?
সোনা।
কম বলেছে, বেশি শোনা।
তিন।
কোনটা হবে? ওকে রুম টেম্পারেচারে লিকুইড পাওয়া যায়, কি হবে? আরে তরল, তরল
হাতের লিন তাপে ওইটা ওই হয়ে যায়।
তরল।
হিসাবে পাওয়া যায়। তোদের আর কত কি বলতে হবে, উত্তর লিখে দিয়ে আসতে হবে পরীক্ষায়। কত কি হবে বল?
পারদ,
কোন ইয়েতে তরল ধাতু রে?
পারদ, পারদ।
ভারত।
পারদ, পারদ।
পারদ। বেশ, পারমাণবিক বোমাকে আবিষ্কার করেছে জানিস তো নিশ্চয়?
হুম
হুম।
কে? হ্যাঁ,
ওপেন হ্যামার,
Oppenheimer,
ও রবার্ট হুক তাই বলছে,
ওপেন হ্যামার।
Oppenheimer, Oppenheimer.
সিনে সিনেমাটা দেখে লিও।
ওপেন হ্যামার। হ্যাঁ, সিনেমা আছে বেরিয়েছে তাই তো।
হুম।
বেশ,
ইংলিশ, ইংলিশে
এই যে ভোপালে গ্যাস দুর্ঘটনা হয়েছিল জানিস তো?
হুম
ওপেন
ভোপালে গ্যাস দুর্ঘটনা হয়েছিল, ওই গ্যাস দুর্ঘটনায় কোন গ্যাস বেরিয়েছিল জানিস?
হুম।
হ্যাঁ, অত
কোন গ্যাস লিক করেছিল? এই তাহলে কি বললাম কোশ্চেনটা?
পারমাণবিক বোমা দুর্ঘটনা।
পারমাণবিক
পারমাণবিক বোমা না,
না না, ওই ভোপাল দুর্ঘটনা।
গ্যাস, গ্যাস।
ভোপাল গ্যাস দুর্ঘটনায় কোন গ্যাস লিক হয়েছিল? কোন গ্যাস লিক হয়ে গেছিল?
Isocyanide,
তাহলে ওই ওই গ্যাসটার নাম কি?
methyl isocyanide,
Methyl isocyanide.
Methyl iso.
methyl isocyanide.
Cyanide
বলো তো রক্তের ব্লাড ব্যাংক কাকে বলা হয়?
প্লিহাকে।
ব্লাড ব্যাংক
প্লিহা।
প্লিহা, প্লিহা।
ক্রিয়া
ভেরি গুড রাহুল, একবারে ফ্যান পেয়ে একদম স্যাটার স্যাট অ্যান্সার দিচ্ছে।
ও, ফ্যানের তো জোশ ছিল।
বেশ, বলো তো এই যে আমাদের ইয়ে আছে, মানে I I N C, I N C, I N C তো নয়, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস না, I V C, I V C, Indus Valley Corporation, Indus Valley, Indus Valley মানে কি রে, বাংলাটা কি বলছে?
ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস নয়, I N A. হ্যাঁ হ্যাঁ, সিন্ধু সভ্যতা,
সিন্ধু সভ্যতা।
সভ্যতা
এই যে সিন্ধু সভ্যতায় একটা জায়গা ছিল কালীবাঙ্গান, কালীবাঙ্গানের মানে কি বল দেখি?
কালীবঙ্গান, চুড়ি, চুড়ি, কাঁচের চুড়ি।
কাঁচের চুড়ি।
কালো, হ্যাঁ ঠিক।
ফ্যানেতে আটকে ছিল।
বলো তো হ্যাঁ, এবার বলো অ্যাথলেটিক ফুড, এই রোগটা মানে পায়ের তলায় যে একটা অ্যাথলেটিক ফুড হয়, এটা কাদের হয়? এই যারা জলে জলে ইয়ে করে দেয়, সৈন্যদের, আমাদের ইন্ডিয়ান আর্মি ফার্মি যারা জলে গার্ড দেয় দেখবা,
হ্যাঁ হ্যাঁ,
বেশি
যেটাকে বিএসএফরা, অ্যাথলেটিক ফুড বলে একটা ডিজিজ হয়, রোগ।
জলে জলে
হুম।
ও রোগটা কিসের কারণে হয়?
ছত্রাক।
ফাঙ্গাস, ছত্রাক, ফাঙ্গাস।
ছত্রাক।
ছত্রাক বা ফাঙ্গাসের কারণে। Very good. বেশ, নিমোনিয়া রোগটি, নিমোনিয়া রোগটি শরীরের কোন অঙ্গে হয়? নিমোনিয়া রোগটি শরীরের কোন অঙ্গে হয়?
ফুসফুসে।
ইয়েস, ফুসফুসে হয়। বেশ, দেখো লাস্ট কোশ্চেন একটা বলছি, ভালো করে শুনো। মনে করো তুমি ট্রেনের ভেতরে গেছো, ঠিক আছে? ট্রেনের ভেতরে যাচ্ছ, ট্রেনের ভেতরে একটা বল, একটা ট্রেনের ভেতরে যদি একটা বল যদি উপরের দিকে ছোড়ো, তাহলে বলটা মানে ট্রেনটা গতিতে আছে কিন্তু, তাহলে বলটা এসে আবার কি তোমার হাতে পড়বে না তোমার পিছনে পড়বে?
সেরকম
হাতে বসবে।
হাতেই পড়বে, হাতে পড়বে,
হাতে পড়বে না পিছনে পড়বে?
হাতে পড়বে। হাতে বসবে।
হাতে পড়বে, হাতে পড়বে, অবশ্যই হাতে পড়বে।
হাতে পড়বে, হাতে পড়বে।
অবশ্যই হাতে পড়বে। কিন্তু তুমি যদি ট্রেনের ছাদে যদি বলটা ওরকম উপর দিকে তুলো, তখন কিন্তু তোমার হাতে
হুম।
আর হাতে পড়বে
আর
হাতে বসবে।
না,
পড়বে না।
না।
কেন বলো রাহুল পড়বে না? কেন পড়বে না?
এটা
সায়ন বল, কেন পড়বে না হাতে?
ওটা ওই
কারণ
বাত
বাতাসের একটা ই
বাতাসের যে
হ্যাঁ,
থাকে আর
ফোর্সটা আসছে সামনে
টান আছে
বাতাসের
থেকে, উম,
ফোর্সের।
রোদটা ট্রেনের ভেতরে ছিল না,
বেশি।
হ্যাঁ ছিল না এবং বাইরে।
বাইরে ছিল। বেশ, ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্ত থাক, পরে আবার কোশ্চেন করব এই নিয়ে। চলো।
Thank you. Like, comment, share, subscribe.
খুব গরম।